54 বছর ঠক খাইছি, ঠক খাবো না, ঠক এবার দেব। কথা বলেন, এ শপথ আপনাদেরকে নিতে হবে। আর না, এবার কোরআন সহি করে পড়বো, কোরআনের উপর আমল করব, কোরআনের বিধান কায়েম করে এবার বিশ্বকে দেখাবো, বিশ্বকে দেখাবো। কে কে রাজি আছেন হাত উঁচু করেন। আমরা শুধু শুনছি ইসলাম শান্তির ধর্ম, জোরে কয় না, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আসলে কি শান্তি আমাদের আছে? এই দেশে 95% মুসলমান, বলেন তো পুরো শান্তি থেকে আমরা আছি? কেন নাই? বলে কোরআন ঠিকই আছে, যার পালে আছে গরু না বয় হাল, তার দুঃখ কি? কোরআন ঠিকই আছে, কিন্তু কোরআনুল কারীমকে আমরা বিশেষ জায়গায় রেখে দিয়েছি, কোরআনুল কারীমকে ঘরের তাকের উপরে রেখে দিয়েছি, কোরআনুল কারীমকে শুধু মসজিদে রেখে দিয়েছি, শুধু মাদ্রাসায় রেখে দিয়েছি। কোরআনুল কারীম শুধু সহিহ এবং শুদ্ধ করে তেলাওয়াত করতে পারি। কোরআনুল কারীম বাগান শুধু আমল, কিছু কিছু বিষয় আমল করতেছি, আমল করতে পারছি, কিন্তু কোরআনের বিধান সব জায়গায় না থাকার কারণে বাজান আমাদের 100% শান্তি নাই। পৃথিবীতে যতগুলি রাষ্ট্র আছে, বাংলাদেশ সহ পৃথিবীতে যতগুলি রাষ্ট্র আছে, তার মধ্যে একটা রাষ্ট্র হলো আফগানিস্তান। কথা কয় নাকি? নাম বলেন কি? বাগান, সেইখানে শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ কোন। রাত 3টার সময় আমার মা হেঁটে যাবে, আমার বোন হেঁটে যাবে, কোনো ভয় নাই, কোনো ডাকাতের ভয় নাই, চোরের ভয় নাই, ধর্ষকের ভয় নাই। বুকে হাত দিয়ে বলেন তো, আমার মেয়ে আপনার মেয়ে, আমার মা আপনার মা, এই জায়গায় যে রাত 12টার সময় হেঁটে যাওয়ারও কি কোনো নিশ্চয়তা আছে? অথচ মুসলমান 95%। বাজানার একটা কথা জিজ্ঞাসা করি, আফগানিস্তানে দোকান বন্ধ করে রেখে দোকানদার বাড়ি যায়, দোকানদার না থাকলেও দোকানদারি চলে। বাজান কেন চলে? কারণ আফগানিস্তানের মানুষ জানে চুরি করলে খবর আছে। কি কথা বলেন না কেন? তাহলে বাজান আফগানিস্তানে কত শান্তি, অর্থনীতি দিক দিয়ে কত শান্তি। বাজান আফগানিস্তানে চুরি নাই, ডাকাতি নাই, রাহাজানি নাই, বাজান কোনো ধর্ষণ নাই, বাজান একে অপরে খুনাখুনি নাই। কেন নাই? আফগানিস্তানে কোরআন তেলাওয়াত আছে, কোরআনের উপর আমল আছে এবং কোরআনের বিধান বাস্তবায়ন আছে।
আমাদের দেশের মানুষ বিভিন্নভাবে বিভক্ত। আমাদের দেশে অশান্তির মূল কারণ হলো কোরআনুল কারীমের তেলাওয়াত আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, বাজান কোরআনুল কারীমের তেলাওয়াত আছে, কোরআনুল কারীমের উপর কিছু আমলও আছে, কিন্তু কোরআনুল কারীমের বিধান নাই। কোরআনের বিধান না থাকার কারণে দেশে শান্তিও নাই। কথা বলেন নাকি মিথ্যা বলতেছি? আমি কিন্তু ভোট আগে চাচ্ছি না আপনাদের কাছে, উল্টো বুঝেন না যে হুজুর বান কথা কোন দিকে নেয়, কারণ আমাগো বাঙালির চাইতে চালাক আর কোন জাতি পৃথিবীতে আছে আমি বিশ্বাস করি। তবে এই বাঙালি যত চালাক ঠকেও বেশি। কথা কয় না? আমি এ জাতি দ্বারা বিশ্বাস করি না। আমার এই জাতির প্রতি, এই দেশের মানুষের প্রতি বিশ্বাস অনেকটা উঠে গেছে। কেন উঠে গেছে? যে ছাত্র 54 বছর ফেল করে ও পাশ করবো কবে? ও তো বুড়া হয়ে গেছে, এখন তো এই কাঁথা বালিশ নষ্ট করবে, কথা কয় না, পায়খানা পোষা তো বিছনায় করবে, এখন পাশ কবে করবে? 54 বছর হলো যে জাতি ধোকা খায়, এরপরেও হুঁশ ফেরে না। আমি চালাক বলি বা কেন? 54 বছর হলো ধোকা খায়, খালি ধোকা, একেবারে খালি মাঠে গোল। তো এই জন্য বুঝাবো যে এ জাতির একটা গুণ আছে, খুব সাহসী। কথা বলে না রে, বাঙালি খুব সাহসী। সাহসী যদি নাই হবে, ভারতে ঢুকে আপনার ওই বর্ডার গার্ড যারা দায়িত্ব পালন করে তাদেরকে ধরতে যায়, কথা কয় না। ওদের বিএসএফ না, আমাদের বিজিবি, হ্যাঁ, ওদেরকে ধরার জন্য যায়। তাহলে কম সাহস? কত বড় সাহস এই বাঙালির, 17 বছরের সরকারকে পিটা তারা। তাহলে সাহস আছে না নাই? একটা গুণ এই জাতির আছে, বাঙালি জাতি কত বড় সাহস, পাকিস্তানের মতো শক্তিকে বাঁশ দিয়ে পিটে তারাইছে। শক্তি আছে না নাই? তাহলে এ জাতির কিন্তু ইতিহাস আছে। এমন একটা জাতি তামাম পৃথিবীতে বিপ্লব ঘটায়া দেখা দিছে। কি কথা ঠিক না বেঠিক? তাহলে এই জাতির একটা গুণ সাহস, কথা বলেন একটা গুণ। তবে একটা খারাপ গুণ ঠকা। এ জাতি যে ঠকে রে, মানে এ আমি ঠক খায়, অর্থাৎ ঠক খায় কেমনে তার একটা উদাহরণ দিচ্ছি। আগে ছোটকালে ফুটবল খেলা দেখতাম, আপনারা দেখছেন কিনা জানি না। দেখেন, ফুটবল যখন কোনো দলে দলে খেলা হতো, ধরে নেন যে এই তারাস বনাম সিরাজগঞ্জ সদর, হয় না? কিন্তু খেলার মাঠে যদি এক দল না আসে, আসে না, এক দল যদি না আসে বলুন তো তখন কি করে?
আগে একটা গোল দিয়ে নেয়, খালি মাঠে আগে একটা কি দেয়? গোল দেয়। আমাদের বাঙালিদের এমন অবস্থা, খেলে ভালো তবে ফেল বেশি করে, এরকম বাঙালির বর্তমান দশা। তবে আপনাদেরকে নিয়ে আজকে একটা মেসেজ দিতে চাই। 54 বছর ঠক খাইছি, ঠক খাবো না, ঠক এবার দেব। কথা বলেন, এ শপথ আপনাদেরকে নিতে হবে। আর না, এবার কোরআন সহি করে পড়বো, কোরআনের পুরো আমল করব, কোরআনের বিধান কায়েম করে এবার বিশ্বকে দেখাবো, বিশ্বকে দেখাবো। কে কে রাজি আছেন হাত উঁচু করেন। দেন তকবীর দিয়ে না, ভয় খায় না। এ কেমন মুজাহিদ, একটা তকবীর দিতে জানেন, কোন জায়গায় বয় নিয়ে আইলেন? তুমি দাও, তুমি তো বুঝছো, তুমি দাও। হ্যাঁ, খুব বুঝছো। এই যে সংসদে এখন বোঝা গেল যে মুজাহিদ এই জায়গায় আছে। ঠক আর খামু না রে, কথা বলেন, ঠক আর খামু না, ঠকতে ঠকতে জিন্দেগি শেষ, আর খাবো না। কোরআনের বিধান কয়টা, কোরআনের হক কয়টা বলছি? এক নম্বর, হ্যাঁ, দুই। সবাই কইতে এই যে ওয়াজ, এই ওয়াজ আমি করবো না, ওয়াজ মুখস্থ করা লাগবো আপনাদের, তাছাড়া তো হবে না। এক নম্বর সহি এবং শুদ্ধ করে তেলাওয়াত বলেন। দুই নম্বরে আমল করা। তিন নম্বরে কোরআনের বিধান সব জায়গায় বাস্তবায়ন করার চেষ্টা করা। সুবহানাল্লাহ বলেন না। যদি করেন তাহলে লাভ কি? এখানে আমার কথা, মুসলমান ভাইরা আমার কথাগুলি দেল দিয়া বুঝবেন আব্বা জান। কোরআনুল কারীমের বিধান কেন বাস্তবায়ন করবেন বোঝানোর আগে ছোট্ট একটা কথা আপনাদেরকে বুঝাইতে চাই রে বাবা। জ্ঞান বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ। বাজান, বিজ্ঞান আমাদেরকে যত কিছু আবিষ্কার দিয়েছেন বাজান, প্রত্যেকটা আবিষ্কারের জিনিসের চালানের এবং অফ ওয়ান করার নিয়ম এবং পদ্ধতিও দিয়েছেন।
যদি আবিষ্কারকের নিয়ম ও নীতি না মেনে জিনিসটি অফ আর অন করতে চান, আপনি কোনোদিন সেই জিনিসকে চালাইতে পারবেন না। কথা কন। হেলিকপ্টার, এরোপ্লেন চালানের একটা নিয়ম এবং পদ্ধতি আছে না নাই? উপরে ওঠার পরে যদি পাইলট বলে না, আবিষ্কারকের নিয়ম ও নীতি আমি মেনে চালাবো না, আমি আমার ফর্মুলা মোতাবেক চালাতে চাই, জবান খুলে বলেন তো বাদান, এরোপ্লেন গন্তব্যস্থানে যাবে না পড়ে যাবে? ব্যবহারের জন্য সকলে একটা মোবাইল ফোন ইউজ করেন। এই মোবাইল ফোন কেনার সময় দোকানদার একটা ক্যাটালগ দিয়েছিল, মোবাইল ফোন এইভাবে চালাতে হয়, এইভাবে অন করতে হয়, এইভাবে অফ করতে হয়। ক্রেতা কেনার পরে যদি বলে আমি আমার টাকা দিয়ে কিনেছি, যেমন ইচ্ছা আমি তেমন চালাবো, যা ইচ্ছা আমি তাই করব, আবিষ্কারকের নিয়ম নীতি আমি মানব না, বুঝে থাকলে বলুন তো বাবা, ওই মোবাইল ফোনটি ভালো চলবে না নষ্ট হয়ে যাবে? কেন হবে? আবিষ্কারকের নিয়ম নীতি না মানার। মুসলমান ভাইরা আমার, যদি এই হয় দুনিয়ার বিধান, একজন আবিষ্কারকের নিয়ম নীতি না মানার কারণে যদি জিনিসটি নষ্ট হয়ে যায়, জিনিসটি যদি ভালো না চলে, আমি একটি প্রশ্ন করব, সর্বশক্তি।